আজকের রেসিপিটা একদম অন্যরকম, আশা করছি সকলের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটা সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে বা বাচ্চাদের স্কুল টিফিনে খুবই পছন্দ হবে, বাচ্চারা তো খুবই খুশি হবে। তো প্রথমে এখানে আমি ময়দা নিয়েছি 1 কাপ, স্বাদ মতো লবণ দিয়েছি আর একটু সাদা তেল দিয়েছি, দিয়ে ভালোভাবে ময়াম দিয়ে মেখে নিতে হবে। তো এই কাজটা একটু সময় ধরে করে নিতে হবে। তো ময়াম দিয়ে আমি মেখে নিয়েছি, মাখাই তো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নর্মাল জল দিয়ে নিচ্ছি, দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা একটু সাবধানে করতে হবে, খুব পাতলা হবে না। তো ডোটা তৈরি হয়ে গেছে, এটা আবারও কিছুক্ষণ এভাবে মেখে নিলাম। মেখে নিয়ে এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে। কী হয়, ডোটা রেস্টে রেখে দিলে ভালো হয়, সব সময় ডো রেস্টে রাখলেই ভালো হয়। এখানে আমি দুটো আলু কুচিয়ে নিয়েছি, একটু পেঁয়াজ আর দুটো ডিম নিয়েছি। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুন পেস্ট অল্প একটু দিলাম, দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। একটু হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে ভাজা করে নিয়ে তারপরে যে আলুটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। এটা দেওয়ার পরে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যেহেতু কাঁচা আলু দিয়েছি একটু সময় তো লাগবেই, সময় ধরে নিতে হবে। আর অবশ্যই লবণ দিতে হবে, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। তো আমার সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। দেখুন একটু সময় ধরে ভালোভাবে ভেজে নিয়েছি। এদিকে যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেখানে স্বাদ মতো লবণ দিয়েছি, দিয়ে আমি এখানে দুটো ডিম ফেটিয়ে নিচ্ছি। আর এখানে আমি দুটো ডিম দিয়েছি, একটা ডিম দেখাচ্ছি আমি, কিন্তু পরে আবারও একটা ডিম দিয়ে নিলাম। তো অবশ্যই ডিমটা দিলে খেতে ভালো লাগবে, যেহেতু আলুর সঙ্গে ডিমের কম্বিনেশানটা বাচ্চারা খুবই পছন্দ করবে। এখানে আমি ভালোভাবে যে আলুটা ভাজছিলাম সিদ্ধ হয়ে গেছে, একটু নরম নরম হয়ে গেছে। এখন আমি এটা সাইডে সরিয়ে দিচ্ছি, মাজার দিকে একটু ফাঁকা করে নিচ্ছি, নিয়ে এভাবে ফাঁকা করে নিলাম। তো আলুটা একটু ভালো ভালোভাবে ভাজা করে নিতে হবে। তারপরে যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম, এই যে দুটো ডিম দিলাম, দেখে বুঝতে পারছেন। এখন যে ওই পেস্টটা, ডিমের পেস্টটা মাজায় দিয়ে নিলাম। এখানে ওপর দিয়ে একটু মানে শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। আর এখানে একটু শুকনো লঙ্কাটা দেওয়ার জন্য এটা কিন্তু খুবই ভালো লাগবে। তারপরে ওপর দিয়ে ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি, দিয়ে এটা আবার একটু ভালোভাবে ভেজে নিতে হবে। যেহেতু কাঁচা ডিম দিয়েছি ভিতরে, তো একটু সময় আবারও লাগবে, যেহেতু রান্নার ব্যাপার আছে। দিয়ে এভাবে একটু সময় ধরে ভালোভাবে ভেজে নিয়েছি। তো অবশ্যই পুরোটা এবার একসঙ্গে মিশিয়ে নিলাম, নিয়ে ভালোভাবে ভাজা হয়ে গেছে আমার। ভিতরের পুরটা খেতে ভালো হলে মানে রেসিপিটা পুরোই খেতে টেস্টি হবে। আর আবারও বলছি, বাচ্চাদের স্কুলের টিফিনে দিলে কিন্তু বাচ্চারা তো খুবই খুশি হবে আর প্রশংসাও করবে। ছোটোদের খুশি হলে সবারই খুশি। তো তারপরে আমি পুরটা তৈরি হয়ে গেছে, আমি ডোটা বার করে নিয়েছি, নিয়ে এভাবে একটু সময় ধরে মেখে নিচ্ছি। মেখে নিয়ে তারপর ছোটো ছোটো করে লেচি কেটে নিয়ে আমি এখানে একটা রুটি বেলে নেব। একটু মানে আটা ছড়িয়ে দিয়েছি, তারপরে আমি ডোটা একটু বেলে গোল করে নিলাম, তারপরে একটু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিচ্ছি। তো হাতে বেলা রুটি যেমন হয় তেমনভাবে বেলে নিতে হবে। তো দেখুন এভাবে বেলা হয়ে গেছে, সবগুলো রুটি কিন্তু এভাবে সেমভাবে বেলে নিতে হবে। আমি দেখিয়েছি একটা, কিন্তু সবগুলো এভাবে বেলে নিয়েছি। বেলে নেওয়ার পরে আমি যে মানে পুরোটা করেছিলাম, দেখুন রুটিটা কেমন পাতলা হয়েছে সেটাই দেখাচ্ছি আর কি। তারপরে যে পুরটা বানিয়েছিলাম এটা ভিতরে এভাবে দিয়ে নিলাম। এটা দিয়ে আমি দুই ধার দিয়ে এভাবে ফোল্ড করে নেব। আশা করছি দেখেই বুঝতে পারছেন ফোল্ডটা কীভাবে করছি। একটু সাইডে কম কম মনে হচ্ছিলো, আবারও একটু দিয়ে নিলাম। দিয়ে ভালোভাবে এভাবে ফোল্ড করে নিচ্ছি। কানায় অবশ্যই একটু জল লাগিয়ে নিতে হবে, না হলে ভাজার সময় খুলে যেতে পারে। তো এভাবে করে নিলাম ভেজ রোল। বা দেখুন এভাবে কানা দিয়ে একটু জল লাগিয়ে নিলাম, নিয়ে আমি এভাবে ফোল্ড করে নিচ্ছি। তো এভাবে আমার সবগুলোই ফোল্ড করা হয়ে গেছে। আমি একটু দেখিয়ে নেব যে কেমন হয়েছে। তো এভাবে সাইড দিয়ে ঘোরানোর জন্য কোনোভাবে খুলে যাবে না, এটা তেলে দিলে ভালোভাবেই হবে। আমি আবারও একটা দেখিয়ে নিচ্ছি, সেমভাবে বানাচ্ছি, একটু কানা দিয়ে এভাবে দিয়ে ফোল্ড করে নিচ্ছি। তারপরে এভাবে, আর অবশ্যই কানায় জল লাগিয়ে নিতে হবে। তো দেখুন এভাবে আমি রুটিগুলো মানে রোলগুলো তৈরি করে নিয়েছি। তারপরে এদিকে একটা কড়াই আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা হালকা গরম হয়ে গেছে, খুব বেশি দিতে হয় না, একটু মানে মিডিয়াম টু লোয়ে গরম করে নিতে হবে। তারপরে আমি যে রোলগুলো বানিয়েছিলাম রোলগুলো একটা একটা করে দিয়ে নিচ্ছি। রোলগুলো কিন্তু আমি একটা একটা করে দিয়ে নিচ্ছি। ততক্ষণে আপনাদের সঙ্গে আর একটু কথা বলে আসি। যদি আজকে আমার এই চ্যানেলে কোনো মানে নতুন বন্ধু থেকে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এমন সহজ সহজ আর মজার রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে সবার আগে আপনার কাছে ভিডিও পৌঁছে যাবে। তো দেখুন আমি একটু সময় ধরে এভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো এই হালকা কালার হয়ে গেছে তখনই আমি ঘুরিয়ে দিচ্ছি, তা না হলে পুড়ে যাবে, আর বেশি পুড়ে গেলে তো তিতা হয়ে যাবে। তো দেখুন আবারও একটু কালার হয়ে গেছে, তারপরে আমি আবারও একটু ঘুরিয়ে দিচ্ছি। এভাবে একটু 2 থেকে 3 বার ঘুরিয়ে নিতে হবে, একেবারে বেশি ভাজলে কিন্তু কালারটাও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। সব দিকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। তো আমার সবগুলো এভাবে ভাজা হয়ে গেছে। এমন একটা লোভনীয় কালার যখন চলে এসছে আমি সবগুলো তেল ছেঁকে এখন তুলে নেব। তো দেখুন একটু কাছ থেকে দেখাই, সবগুলো তুলে নিয়েছি। আর সসের সঙ্গে অবশ্যই পরিবেশন করবেন, এটা সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবেও খুবই কাজে দেবে। তো আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো দেখুন এই রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। আমি সেমভাবে আমি একটু ভিতরটা দেখিয়ে নিই, ভিতরটা দেখলে আপনারা বুঝতে পারবেন কেমন ভাব উঠছে। আর এমন গরম গরম এমন রোল খেতে সকলের ভালো লাগে। আমি আবারও একটা নতুন রেসিপি দেখাচ্ছি। এখানে আমি এই রেসিপিটা করেছি বাচ্চাদের জন্য, স্কুল টিফিনের জন্য বানাতে পারেন বা সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে এটাও রাখতে পারেন। এটা বাচ্চাদের স্কুল টিফিনে বেশি কাজ দেবে, যেহেতু সবজি দিয়ে বানিয়েছি। দেখুন এটা অসম্ভব মজার হয়েছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলবেন। আমি এখানে প্রথমে গাজর আর একটু আলু কেটে নিয়েছি, তারপর সেটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটু সিদ্ধ করে নিয়েছি। হালকা সিদ্ধ হয়ে গেছে। এখানে ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, তো হাফ আমি দিয়ে নিলাম। তারপর স্বাদ মতো লবণ দিয়ে এটা চাপা দিয়ে রেখেছি। তারপরে আবার একটু সিদ্ধ হয়ে গেছে, তারপর এখানে কিছু বিন করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। দিয়ে আবার একটু সিদ্ধ করে নিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি আর কি। এখানে জিরে মরিচ ধনিয়া গুঁড়ো আর একটু লবণ হলুদ দিয়ে সব কিছু কাঁচা লঙ্কা দিচ্ছি, দিয়ে এটা ভালোভাবে ভেজে নিতে হবে। তো এই পুরটা ভালো হলে, যেহেতু ভিতরের পুরটা ভালো হলে সবসময় রেসিপিটা মানে যে নাস্তাটাই বানাবেন খেতে ভালো লাগে। তো একটু সময় ধরে এটা ভেজে নিতে হবে, যেহেতু ভিতরে দিতে হবে। আর বাচ্চারা তো খুবই পছন্দ করবে, সবজির সাথে কম্বিনেশানটা ডিমের, ডিম না থাকলে তো ভালোই লাগবে না। ডিমের সঙ্গে একটা পেঁয়াজ কুচি দিয়ে তারপরে ভালোভাবে দিয়ে লবণ দিয়ে মাখিয়ে নিয়ে এভাবে সাইডে দিয়ে ভাজা ভাজা করে নিলাম। তারপর সবগুলো উপকরণ একসঙ্গে ভেজে নিলাম। এখানে একটা কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা যখন ফুটে উঠেছে তারপরে আমি এখানে 1 কাপ আটা দিয়েছি। সেম কাপের আমি 1 কাপ জল দিয়েছিলাম, সেম কাপের 1 কাপই আটা দিয়েছি। দিয়ে আমি স্বাদ মতো অবশ্যই লবণটা দিতে হবে, এটা ভুললে তো খাওয়াই যাবে না। তারপরে এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে মেখে নিচ্ছে। এখনও কিন্তু আমার গ্যাসটা অন আছে। এরপরে আমি অফ করে দেব। এখন আমি অফ করে দিয়েছি। দিয়ে এটা অনবরত নাড়তে হবে কিছুক্ষণ। এইভাবে ডো তৈরি করলে মানে রুটিটা সফট হয়, যে পুরটা বানাবো, আর খেতেও ভালো লাগে। ছোটো থেকে বড় সকলেই পছন্দ করবে, এভাবে বানিয়ে দেখবেন। আর এখানে তারপরে আমি হালকা করে হাতে জল লাগিয়ে নিয়ে নিয়ে এভাবে মেখে নিচ্ছি। ডোটা একটু শক্ত হয়ে গেছিলো, এভাবে মেখে নিলে ভালো হয়, খেতে নরম হয়। তো দেখুন একটু এভাবে কিছুক্ষণ ধরে সময় ধরে 3 থেকে 4 মিনিটের মতো ডোটা মেখে নিয়েছি। ডোটা এমন হয়েছে, এটা আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিয়ে তারপরে একটু আটা ছড়িয়ে দিয়ে এভাবে বেলে নিচ্ছি। তো রুটিটা খুব বড় বানাতে হবে না, একটু মিডিয়াম সাইজের বানালেই হবে। তো আমার রুটি বানানো হয়ে গেছে। আমি এখানে যে পুরোটা বানিয়েছিলাম এই পুরোটা ভিতরে দিয়ে নিচ্ছি, 2 চামচ দিয়ে নিলাম। তারপরে এভাবে এভাবে ফোল্ড করে নিচ্ছি। আর এভাবে শেপ দিলে বাচ্চারা তো খুবই খুশি হবে, বাচ্চা থেকে বড় সকলের মনে খুশি হবে, যেহেতু ভাববে মোমো খাচ্ছি। তো আপনাদের তো অবশ্যই অন্যরকম শেপও দিতে পারেন। তো আমি এভাবে সবগুলো বানিয়ে নেব। তো দেখুন একটু হাত দিয়ে এভাবে চেপে নিলাম, তাহলে আর খুলে যাবে না। তো এভাবে আমি আবারও একটা দেখিয়ে নিচ্ছি। তো আমি একটা রুটি বেলে নিয়েছি, রুটিটা বেলা হয়ে গেছে, আমি আগে বেলেছি বলে আর দেখালাম না। তারপরে যে ভিতরে পুরটা দিয়েছি, তারপরে দিয়ে আমি কিভাবে ফোল্ড করছি সেটাই দেখালাম। এভাবে দুই হাত দিয়ে চেপে তারপরে একটার পরে একটা শাড়ির কুচি যেমনভাবে করে সে তেমনভাবে আমি এভাবে দিয়ে নিচ্ছি। আশা করছি দেখলেই বুঝতে পারবেন, আর আমি জানি আপনারা সকলেই জানেন, তো আমি তাও একটু দেখিয়ে নিলাম যে কিভাবে বানালাম। তো এভাবে আমার সবগুলো হয়ে গেছে। একটু সব রকমভাবে দেখিয়ে নিলাম যে কেমন হয়েছে। এভাবে একটু চেপে দিলে কি হয়, ভালো দেখতেও ভালো লাগে আর খুলে যাবে না পরে। তারপরে এগুলো আমি কিন্তু এভাবে ভেজে নেব। তো এগুলো যখন রেডি হয়ে গেছে, এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি আমি। আর এটা হালকা করে আমি তেল দিয়ে নেব, খুব বেশি দেবো না, একদম ব্রাশ করে নিয়েছি অল্প করে। তারপর সবগুলো দিয়ে এভাবে একটু ঢাকা দিয়ে রেখেছি। তারপরে আবার একটু এভাবে দিয়ে হালকা করে তেল ছড়িয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভেজে নিতে হবে, মিডিয়াম টু লোয়ে ভাজতে হবে। যেহেতু এর শেপটা দেওয়া আছে, এটা একটু সাবধানে ভাজতে হবে, না হলে শেপটাই মানে নষ্ট হয়ে যাবে। তো দেখুন একটু সময় ধরে এভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। ভালোভাবে যখন ভাজা হয়ে গেছে তারপরে আমি একটু বেশি করে তেল দিয়ে নিয়েছি। তারপরে বেশি করে তেল দিয়ে নিলে ভালো হয়। আপনারা চাইলে কিন্তু এটা বাটার দিয়েও ভেজে নিতে পারেন। তো দেখুন একটু ভালোভাবে এভাবে এখন বোঝা যাচ্ছে যে কালারটা কতটা লোভনীয় এসছে। আর এটা খেতে অনেক অনেক মজার হয়েছে, অসম্ভব লোভনীয় হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারবেন। আর অনেক টেস্টি হয়েছে। এটা সসের সঙ্গে বাচ্চাদের স্কুল টিফিন বলুন আর সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে বলুন ব্যবহার করতে পারেন। তো সকলেই খুশি হবে, যে খাবে সে প্রশংসা করবে। তো আমি একটু কাছ থেকে দেখে নিলাম, সবগুলো তুলে নিয়েছি। দেখুন আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, পাশে থাকার অনুরোধ রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন আমি আবারও সেমভাবে আরও একটা সহজ রেসিপি বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এটা মানে আমার রেডি হয়ে গেছে। আমি একটু ভেঙে দেখাই ভিতরের পুরটা কেমন হয়েছে। দেখুন আমি এই যে রেসিপিটা, আবারও যে রেসিপিটা বানাচ্ছি আজকে, এই রেসিপিটা ছোটো থেকে বড় সকলে খুশি হবে। এটাও বাচ্চাদের স্কুল টিফিন বলুন আর সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে ব্যবহার করতে পারেন। এটা কিন্তু একটু অন্যরকম আর অনেক অনেক মজার। এটা মানে না দেখলে বুঝতেই পারবেন না, দেখে বুঝতে পারছেন আশা করছি যে কেমন হয়েছে। এটা একদম সহজ আর বেশি স্বাদের। তো আমি এখানে 1 কাপ জল দিয়ে দিচ্ছি। যে কাপে জল দিতে হবে সেই সেম কাপের আটা দিতে হবে। আর এইভাবে ডোটা বানালে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এইভাবে ডোটা বানালে যে কোনো ক্ষেত্রে ডোটা মানে রুটিটা খেতে ভালো হয়, নরম হয় আর অনেক মজার হয়। তো দেখুন সেম কাপের 1 কাপ আটা দিয়ে একটা ভালোভাবে ডো তৈরি করে নিচ্ছি আমি। আর ডোটা কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিতে হবে, যখন শুকনো শুকনো হয়ে যাবে তারপরে কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। তো আমি এখন এই যে হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে এটা সাইডে আমি সরিয়ে রাখবো, এটা পরে দেখছি। আমি এখানে গাজর আর আলু কেটে রেখেছিলাম, সেটা দিয়েছি। এখানে স্বাদ মতো লবণ দিয়ে একটু ভাজা করে মানে নেড়ে চেড়ে নিলাম। তারপরে একটু আদা রসুন পেস্ট দিয়ে ঢাকা দিয়ে জাস্ট তারপরে ক্যাপসিকাম এখানে বিন কড়াই সব কিছু দিয়ে নিলাম। দিয়ে আমি এটা আবারও কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে ভেজে নেবো। তো একটু সময় ধরে চাপা দিয়ে দিয়ে রাখলে কী হয়, সিদ্ধটা ভালোভাবে হয়ে যায়, সময়টা কম লাগে। তারপরে এখানে জিরে মরিচ ধনিয়া গুঁড়ো, একটু লঙ্কা কুচি, একটু হলুদ গুঁড়ো সব কিছু আমি ঘরে থাকা মশলা দিয়ে নিলাম। দিয়ে এখানে একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম, তো সবজির সঙ্গে ডিমের কম্বিনেশানটা ভালো লাগে। তারপরে সেটা সাইডে সরিয়ে দিয়ে একটু ভেজে নিলাম। তো এটা সবগুলো একসঙ্গে ভেজে নিয়েছি। ভেজে নিলে কী হয়, টেস্টটা ভালো হয়। তো সবগুলো ভাজা হয়ে গেছে আমার ভিতরে পুরটা। আমি একটু ভালো মানে তাড়াতাড়ি দেখিয়ে নিলাম, যেহেতু আগে দেখিয়েছি। তারপরে যে ডোটা বানিয়েছিলাম সেটা বার করে নিয়েছি। বার করে নিয়ে এই যে মানে একটু হাতে জল লাগিয়ে নিয়ে নিয়ে এই ডোটা মেখে নিয়েছি। একটু সময় ধরে 2 থেকে 3 মিনিটের মতো মেখে নিতে হবে। এইভাবে ডো বানিয়ে অবশ্যই রুটিও বানাতে পারেন, খুবই ভালো হয়। আমার চ্যানেলে অনেকগুলো রুটির রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। রুটির রেসিপিগুলো খুবই ভালো হয়েছে।
আর দেখুন এভাবে আমি ডো তৈরি করে নিয়ে তারপর রুটি বেলে নিয়েছি। রুটিটার মাজা দিয়ে এভাবে কেটে নিলাম, কেটে নিয়ে সাইডে পুরু দিয়ে দিয়েছি, দিয়ে এভাবে ফোল্ড করে নিচ্ছি। তো এটা একদম সহজ, আশা করছি দেখেই বুঝতে পারছেন যে রুটি বেলে সাইড দিয়ে একটু এভাবে ফোল্ড করে নিলেই হবে। আর একটু কাঁটা চামচ দিয়ে সাইড দিয়ে এভাবে ডিজাইন করে দিচ্ছি, তাহলে দেখতেও সুন্দর লাগবে। আর দেখতে সুন্দর হলে তো বাচ্চারা বেশি খুশি হয়। বাচ্চারা বলুন, আমরা বড়রাও বলুন, দেখতে সুন্দর হলে খেতে ইচ্ছা করে সে কোনো জিনিস দেখে যে ভালো লাগছে একটু খাবো ওটা সেটা। তো এভাবে একটু ডিজাইন করে নিলাম। তো সবগুলো আমার এভাবে ডিজাইন করা হয়ে গেছে। তো একটু পাতলা রুটি তো ওই জন্য জড়িয়ে যাচ্ছিলো, কোনো ব্যাপার নেই। তো সবগুলো ভালোভাবে এভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে দেখিয়ে নিচ্ছি যে সবগুলো রেডি হয়ে গেছে। একটা প্যান বসিয়ে দিয়েছি আর এটা সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি। প্রথমে বেশি তেল দিলে ভালো হয় না খেতে, হালকা করে দিচ্ছি আমি। দিয়ে তারপরে যে এগুলো বানিয়েছিলাম নাস্তাগুলো দিয়ে নিচ্ছি একটা একটা করে। দিয়ে এটা একটু সময় ধরে ধরে, যেহেতু রুটি সেঁকার মতো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো এক থেকে দুবার উল্টালেই রেডি হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এটা বাটার দিয়েও ভেজে নিতে পারেন, যদি বাচ্চাদের দেন বাটার দিয়ে ভেজে নিতে পারেন, বড়রা হলে তেল দিয়ে খেয়ে নিতে পারেন। তো এটা অসম্ভব মজার হয়। আর দেখে বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন আমি সব রকমভাবে দেখিয়ে নিলাম, এমন সহজ রেসিপি তো সকলের প্রয়োজন হয়। আর আমাদের শীতকালে তো ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়, তো এই রেসিপিগুলো সকালে স্কুলের টিফিনে বলুন আর সন্ধ্যাবেলা বলুন ব্যবহার করতে পারেন। আরও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।